বীর্য কমে গেছে, আগের মতো শক্তি নেই, এখন কি করবেন? চিন্তা নেই, আজকের ভিডিওতে জানবো প্রাকৃতিকভাবে শরীরের হারানো বীর্য ও যৌনশক্তি ফিরিয়ে আনা যায়। প্রথমেই জানবো বীর্য কমার মূল কারণ। অতিরিক্ত মানসিক চাপ, পর্যাপ্ত ঘুমের অভাব, ধূমপান বা অ্যালকোহল, অতিরিক্ত হস্তমৈথুন, অস্বাস্থ্যকর খাবার, এইগুলোই বীর্য ও যৌনশক্তি কমার মূল কারণ। ভয় পাবেন না, সঠিক খাদ্য অভ্যাসে পরিবর্তন করা সম্ভব। প্রতিদিনের খাবারে রাখুন ডিম, দুধ, কলা, বাদাম, মধু, মাছ, পালং শাক। এসব খাবারে আছে জিঙ্ক, প্রোটিন ও ভিটামিন, যা বীর্য তৈরিতে সাহায্য করে। ব্যায়াম করুন, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা বা হালকা জিম করুন। বিশেষ করে KegelExercise পুরুষদের জন্য দারুণ কাজ করে। এটি বীর্য নিয়ন্ত্রণে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম ও মানসিক শান্তি রাখুন। রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। মানসিক চাপ কমাতে মেডিটেশন বা প্রার্থনা করুন। প্রাকৃতিক উপায়ে শক্তি বাড়ান। চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। অশ্বগন্ধা, শতাবরী, মেথি, কালোজিরা এইগুলো শরীরের শক্তি ও বীর্যর মান স্বাভাবিকভাবে বৃদ্ধি করে। আর যা একেবারেই করবেন না, অতিরিক্ত হস্তমৈথুন, ধূমপান, অ্যালকোহল, রাত জাগা, জাঙ্ক ফুড ইত্যাদি খাবারগুলো এড়িয়ে চলুন। মনে রাখবেন, হারানো বীর্য তিন দিনে নয়, বরং নিয়মিত যত্নে কয়েক সপ্তাহে শরীরে আগের শক্তিতে ফিরে আসতে পারে। নিজের যত্ন নিন, সুস্থ থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।